আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স সবাইকে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে দেখাবো আমি আমার এক ছোটো বোনের ছোট্ট একটা গার্ডেন। গার্ডেনে কি কি হয়েছে দেখতে আমার সাথেই থাকুন। এই এখানে ধনিয়া পাতা দেখেন, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, খুব সুন্দর হয়ে ধনিয়া পাতাগুলো বড় হয়েছে। এই বছরে তো ঠান্ডাই কমতেছে না, এই জন্য সবারই গার্ডেনের সেম অবস্থা। এই যে আমার ছোটো বোনের গার্ডেনে অন্যান্য বছরের মতো এইবার এত লাউয়ের গাছ নাই, তারপরও যা আছে আলহামদুলিল্লাহ। এই যে গাছটি দেখতেছেন, এইগুলো হলো চাইনিজ কুমড়া। মাশাআল্লাহ, দুই তিনটা চাইনিজ কুমড়ার গাছ এখানে দেখা যাইতেছে। এই যে এইগুলা লাউয়ের গাছ, লাউয়ের গাছগুলি তেমন বড় না, খুব ছোট ছোট। আগে যে গাছগুলা দেখিয়েছিলাম, ওইগুলো 2 সপ্তাহ আগের ছিল। এই যে 2 সপ্তাহ পরে আমি আবার গিয়েছি, গিয়ে দেখি ওর গার্ডেনের ধনিয়া পাতাগুলো অনেকটাই তুলে ফেলেছে, মানে হাফের চেয়ে বেশি তুলে ফেলেছে। এই যে হাফ রয়ে গেছে। এই যে চাইনিজ কুমড়া গাছগুলি, ওইগুলাতে কুমড়া এসেছে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। চার পাঁচটা চাইনিজ কুমড়া এসেছে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমরা প্রতি বছরই এই যে আমার ছোটো বোনের গার্ডেন থেকে আমরা লাউ, তারপর চাইনিজ কুমড়া, পটল, ধনে পাতা, সেগুলো প্রতি বছরই আমরা ওর গার্ডেন থেকে নিয়ে আসি। এই বছর ঠান্ডার জন্য তেমন গাছ হয় নাই, ফসলও মনে হয় না আগের মতো হবে। আজকে 3-4 দিন ধরে এত বেশি ঠান্ডা পড়েছে, যার কারণে বোঝা যাচ্ছে আর গাছে ফল হবে না ভালো। এইবার এইরকম ঠান্ডাই রয়ে যাবে, কি আর করা। যেমন ঠান্ডা তেমন বাতাস, তার উপর মাঝে মাঝে অনেক বৃষ্টিও হয়।
হঠাৎ রোদ উঠে, আবার হঠাৎ রোদ চলে যায়, আবার বৃষ্টি হয়, ঠান্ডা বাতাস। তো দেখতে থাকেন, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যারা যারা নতুন আমার চ্যানেলটিতে জয়েন হয়েছেন। আগামীতে ইনশাল্লাহ এই গার্ডেনের আপডেট আবার নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক বলে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।